ওরে আল্লাহ, ঘর বাইঙ্গা উল্টে গেছে বন্যায়, মগো ঘরের পাশে ঘর দেয়।
বন্যার ভিতরে আম টোকানো শুরু করলাম, এর ভিতরে এবার ভিডিও করব, দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি, আল্লাহ যেরকম রাখছে শুক্রিয়া। তো দেখতেই পাচ্ছেন যে বন্যার ভিতরে দিন কাটাচ্ছি। তো এগুলো বন্যার দিনের ভিডিও, তো আমি আপলোড দিতে পারি নাই, যেহেতু আমাদের এলাকায় কোনো কারেন্ট নাই, এই জন্য কোনো আপলোড দিতে পারিনি, মোবাইল বন্ধ ছিল। তো শেষমেশ আমি এখন বাড়িতে নাই, আছি দূরে কোথাও, কারেন্ট নাই, যার কারণে মেয়েও রাত্রে ঘুমাতে পারে না, আমাদের সমস্যা হয়, যার কারণে আমি বাড়িতে নাই। তো আমি বাড়িতে যখন ছিলাম বন্যার দিন, তো আমি সবগুলো ভিডিও আমাদের বাড়ির করে নিয়ে আসছি। তো এই তো দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বাড়ির পাশের বাসার পাশের যে ঘরটা, এটাও ভেঙে গেছে। তারপরে এই যে সামনে, এটাতেও লোকজন ছিল অনেক, এই ঘরের ভিতরে অনেক লোকজন থাকে। তো এখানেও দেখতে পাচ্ছেন ঘর দুয়ার ভেঙে একবারে কি বলবো বন্যায়, আর বন্যার পানিও অনেক উঠছে, মানে বৃষ্টির পানি জমে গেছে উঠানের ভিতরে। আর দেখতে পাচ্ছেন এই ঘরের অবস্থা, এই হাল। এরা তো রাত্রে আমাদের বাসায় ছিল, মানে হঠাৎ যদি ঘুমের ভিতরে এরকম চাল উঠে যায় আর বন্যার পানি পড়ে তো কি অবস্থায় হয় তো বুঝতেই পারছেন। যারা গ্রামে থাকে আর ঘরগুলো যদি একটু পুরানো হয় তো এই অবস্থায় হয়। আর আমাদের বরিশালে একটু বন্যা বেশি হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের পাকঘরের উপরে অনেক গাছ টাছ পড়ে গেছে, বাদাম গাছের অর্ধেকটাই পড়ে গেছে, অনেকগুলো সুপারি গাছ পড়ে গেছে, মেহেরগুনি গাছ পড়ে গেছে। আর এখানে আমাদের পানির একটা ট্যাঙ্কি আছে, ড্রাম আর কি, সেখানে অনেক গাছ টাছ পড়ছে। তো আল্লাহ রহমত করছে যে ড্রামটা ফাটে নাই। তো দেখতে পাচ্ছেন অলরেডি এখন দুপুর, তাও মানে কি অবস্থা, এখন অনেক বাতাস বৃষ্টি, মানে কি বলবো, বাহিরে নামা যায় না। আর যেই পাকঘরে রান্না করতে যাই এক একটা মানে আকাশের মানে বিজলি চমকায় আর এমন একটা বাতাস ছাড়ে, ভয়ে আবার চলে আসে ঘরের ভিতরে। এরকম করে আজকে দুপুরে রান্নাটা সারলাম। তো শেষমেশ দেখতে পাচ্ছেন তো এখন প্রচণ্ড বাতাস, কখন থামে না থামে। আমরা তো খুবই ভয়ে ছিলাম, বিল্ডিংয়ের ঘরে থাকলেও অনেক ভয় ছিলাম, যেহেতু আশেপাশে অনেক গাছ টাছ ছিল। আমাদের বরিশালে একটু বিশেষ করে বেশি হয়েছে, অন্য অন্য জেলাতে মানে খোঁজ নামতে তেমন একটা হয় নাই, হয়েছে অল্প কিছু আর কি। আমাদের এখানে মানে সিররের বন্যার পরে এত বড় বন্যা আর হয় নাই। দুই হাজার সাত সালে যে বন্যাটা হয়েছিল, এরপরে এই বন্যাটাও মোটামুটি বেশ বড়ই হয়েছে। আমাদের বরিশালে অনেক গাছপালাও পড়ে গেছে। তো একটা অভিজ্ঞতা ভালো, দুই হাজার সাত সালে তখন ছোট ছিলাম, ক্লাস ফাইভে পড়ি, আর এখন বাচ্চার মা হয়ে গেছি, সংসার করি, এখন আবার বন্যাটা হলো। তো সবাই আমাদের বরিশাল মানুষদের জন্য দোয়া করবেন। সামনে আবার শুনতেছি বন্যা আসতেছে, তো কী অবস্থা হয় জানি না। সবাই আমাদের মামের জন্য, সবাদের সবার জন্য দোয়া করবেন। তো আমি এখানেই বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।